এগুলা নিছি রুই মাছ, লবণ হলুদ মাখাইয়া নিছি। এদিকে নিছি ধুন্দল, ধুন্দল কাইটে পরিষ্কার করে ধুয়ে নিছি।
ধুন্দল দিয়ে রান্না করবো। চুলায় গ্যাস নাই, আর আমি গরমের ভয়ে সিলিন্ডার খুলে রাখছি। এটা আমি লাগাইতে পারি না, কীভাবে লাগাইতে পারি, এত গরম পড়ছে, এই জন্য আমি সিলিন্ডার ভয়ে ভয়ে খুলে রাখছি। আর দেখেন রান্না করতেছি, গ্যাস নাই।
1 ঘন্টা পর চুলোর কাছে আইছি, দেখেন কি অবস্থা, গ্যাস গোস নাই, মাছ নরম হইয়ে ভাঙ্গেও গেছে। রসুন বাটা, পেঁয়াজও ভাজা হোক, রসুনও ভাজা হোক, আমি আবার আরেক ঘন্টা পর আসবো, আপনাকে দেখাবো কোন অবস্থা। চুলা চেঞ্জ করে দিয়ে গেছে, সিলিন্ডার আবার লাগাই দিয়ে গেছে, যার ভয় পাই। দেখেন কত গ্যাস, এখন গ্যাসের অভাব না, আমি তো ফুল বাড়াই নেই, বাড়াই দিছি। আর মশলাটা আমার কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে গেছিলাম পুড়ে যায় কিনা। আমার বলদ স্বামী করছে কি, আবার এই ধুন্দলগুলো গরম চুলার উপর রাখছে, কি অবস্থা হয় আল্লাহ জানে। যাক, অত বেশি সমস্যা হয় নাই। ঢেকে দিব। কিছুক্ষণ পরে ফিরে আসলাম, দেখেন তরকারি কি অবস্থা, অনেক সুন্দর একটা কালার আসছে। এই তরকারিতে পানি দেওয়া লাগে না, এমনিতেই পানি ছাড়িয়ে দেয়।
আমি ভেজে রাখা মাছগুলো অফ ক্যামেরায় দিয়ে দিচ্ছি আর জিরার গুঁড়া। ভিডিওটি যদি ভালো লাগে ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।